হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and more আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আর একটা দিনে সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি। আশা রাখছি ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। তাই প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু বেশি ভালো লাগলে ছোট্ট একটা মিষ্টি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে পরবর্তী একটা নতুন ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর সকলের কাছে একটা অনুরোধ, প্লিজ কেউ ভিডিওটি টেনে টুনে বা স্কিপ করে দেখবেন না। যতটুকু দেখবেন একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন। মন দিয়ে দেখা বলতে আর কি, হয় ভিডিও অন করে রেখে কাজ করেন বা যাই করেন না কেন, একটু ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। একটা ভিডিও যতটা এফোর্ট দিয়ে তৈরি করি, একটা ভিডিও তৈরি করতে যতটা কষ্ট হয়, যারা ভিডিও তৈরি করে অবশ্যই তারা জানে। কিন্তু সেই অনুযায়ী যখন ভিউ ওয়াচ টাইম কোনো কিছুই না আসে তখন আসলে খুবই হতাশা কাজ করে। তারপরও হতাশ হলেও চলবে না, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। এটাই হচ্ছে এখানের নিয়ম। এখানে নিজের ইচ্ছে মতো কোনো কিছুই হবে না। ইউটিউব যতদিন না চাবে যে কোনো কিছু হোক ততদিনে আসলেই কিছু হবে না। তাই আর কি আশা নিয়েই বসে থাকি আর সেই অনুযায়ী কাজ করে যাই আর কি। যদিও সেভাবে আমি সবসময় রেগুলারিটি মেনটেন করতে পারি না, এটা আমারই ফল্ট আসলে। যদি রেগুলারিটি মেনটেন করতে না পারি তাহলে এখানে কিছুই করা যাবে না। রেগুলার হওয়াটা সবথেকে বেশি জরুরি। চেষ্টা করছি যদি এখন থেকে রেগুলার ভিডিও দেব, কিন্তু সেভাবে কতদিন পেরে উঠবো তাও জানি না। সকালবেলা বাজার করা হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে অল্প কিছু সবজি বাজার নিয়ে আসা হয়েছে, আর এই যে গরুর মাংস নিয়ে আসা হয়েছে। এখানে এক কেজির একটু উপরে গরুর মাংস ছিল, আর আমি একটু অল্প একটু করে রান্না করে নেব আজকে, আর কিছু পরিমাণ রেখে দেব। চাইলেই একেবারে সব কিছু সবগুলোই রান্না করে খেয়ে ফেলা যেত, কিন্তু আমি আসলে সেটা করিনি। যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তাই একটু হিসাব নিকাশ করি আমাদের জীবনটাকে চালাতে হয়। চাইলে তো সব একসাথে রান্না করে খেয়েই ফেলা যায়, বা পুরুষ মানুষেরা সেভাবে কিছু জিজ্ঞেস করবে না বা বলবে না। একটা সংসার তো একটা গৃহিণীকেই চালাতে হয়, তাই তাকেই একটু বুঝে শুনে সংসারটা চালাতে হয়। এই যে আজকে রান্না করার মতন একটু বেশি পরিমাণ রাখলাম আর অল্প একটু রান্না রেখে দিলাম, যাতে পরবর্তী সময় আলু দিয়ে রান্না করে খাওয়া যায়। আর একটা দিন আমার এভাবে চলে যাবে সেই হিসাব করে আমি অল্প একটু পরিমাণে রেখে দিয়েছি।
হয়তো অনেকের কাছে দেখতে খারাপও লাগতে পারে যে এইটুকু মাংসের আবার কি রান্না করে, কিন্তু আমি যেহেতু আমার যেহেতু ছোটো ফ্যামিলি আর কি, এতেই আমার আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়ে যাবে, এর বেশি দরকারও হবে না। অফ ক্যামেরাতেই সব কিছু গুছিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি অলরেডি। আর রান্নাটা বসিয়ে দিয়ে ঘরের অন্যান্য কাজগুলো করে নেব। আমি যেদিন মাংস রান্না করি সেদিন আমি এভাবে রান্না বসিয়ে তারপরে ঘরের অন্যান্য কাজগুলো করে নেই, কারণ মাংস হওয়ার ফাঁকে ফাঁকে কাজগুলো এমনিতেই করা হয়ে যায়। আর ওই যে তখন ধনে পাতা কাঁচামরিচ নিয়ে দেখেছিলেন, ওগুলো আর বেছে রাখা হয়নি। আর এখন এই যে রান্না বসিয়ে আগে এগুলো একটু বেছে নিচ্ছি। আজকে দুপুরের জন্য শুধুই মাংস রান্না করে নেব, অন্য কোনো তরকারি আর রান্না করব না। কারণ মাংস যেদিন রান্না করি, যে কোনো মাংসই হোক, মুরগির বা গরুর মাংস রান্না করলে আমার বাসায় আরও দিন তরকারি চলে না। আমার হাজব্যান্ড একেবারেই তো সেদিন তরকারি খেতে চায় না, যার জন্য আমি আর কোনো তরকারি সেভাবে রান্নাও করিনি। হয়তো একটা ভর্তা করে নিই অনেক সময়, বা একটা ভাজি করে নিই। আজকে আর সেরকম কিছুই করলাম না, শুধুই মাংস রান্না করে নিলাম। কয়েকদিন আগেও একেবারে কাঁচামরিচের দাম কম ছিল, আধা কেজি কাঁচামরিচ পাওয়া যেত পঞ্চাশ টাকায়। আর এখন অল্প কয়েকদিনের ভিতরেই একেবারে কাঁচামরিচের দাম বেড়ে গেছে। এখানে নাকি দশ টাকার কাঁচামরিচ, তাও আবার দুই একটা দেখলাম পচা, ভালো না। কখন যে কোন জিনিসের মূল্য কোন দিকে গড়ায় কিছুই বুঝতে পারি না আসলে। হঠাৎ করে গ্যাসের দাম কীভাবে বেড়ে গেল, আবার এই যে কাঁচামরিচ সেটারও দাম বেড়ে গেল। এখন কি অবস্থায় আছে জানি না, কিন্তু এই দুই গত দুই দিন আগের ছিল এটা ভিডিওটা যেহেতু। সেদিন আমার হাজব্যান্ড বললো যে এটা দশ টাকার কাঁচামরিচ, আমি তো দেখে অবাক, এই কয়েকটা কাঁচামরিচ। যাই হোক, আমার ধনে পাতাগুলো বাছা হয়ে গেছে। আমি এখন এই যে কাঁচামরিচগুলো একটু বোটা ফেলে রেখে দেব। আমি কাঁচামরিচ এভাবে বোটা ফেলে সবসময় রেখে দিই, কারণ বোটা সহ রাখলে কি হয় দেখা যায় তাড়াতাড়ি মরিচগুলো নষ্ট হয়ে যায়। আর এই যে বোটা ফেলে রাখলে দেখতেও ভালো লাগে আর ভালোও থাকে কয়েকদিন। আমি আমার ভিডিওতে কখনোই মিষ্টি মিষ্টি আপুদের কমেন্ট পড়ি না। নেক্সট ভিডিওতে চেষ্টা করব আমি আমার কিছু কিছু মিষ্টি আপুদের কমেন্ট পড়ার জন্য। অনেক আপুদেরকেই দেখি ভিডিওতে কমেন্ট পড়ে সুন্দর করে, আমার বেশ ভালো লাগে সেগুলো শুনতে। আমিও চেষ্টা করব এখন থেকে মাঝে মাঝে মিষ্টি মিষ্টি আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ার জন্য। এদিকে আমার রান্নাটাও হচ্ছে আর আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি, আর ফাঁকে ফাঁকে এসে দেখে যাচ্ছি যে কি অবস্থা। আর এখন এই যে বেডটাকে একটু গুছিয়ে নেব। আমার বাচ্চাটা সকালে একটু লেট করে ঘুম থেকে ওঠে, যার জন্য আমার সকাল সকাল আর বিছানাটা গোছানো হয় না। ও যখন ঘুম থেকে ওঠে ওরে খাইয়ে তারপরে খেলনা দিয়ে বসিয়ে দেই এক জায়গায়, তারপরে আমি এই যে বিছানাটা একটু সুন্দরভাবে গুছিয়ে নেই।
ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই আবার ভাবতে পারেন যে হেল্পিং হ্যান্ডের আবার দরকার হবে না কেন, এটা আবার কেমন ধরনের কথা যে কাজ করতে হেল্পিং হ্যান্ডের কোনো দরকারই হবে না। এই যে এমন একজন পার্সোনাল হেল্পিং হ্যান্ড যদি থাকে তাহলে কিসের আবার হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হবে? আমার তো প্রয়োজন হবে না, মাশাআল্লাহ। আমার ছেলে আমার সাথে সাথে সব কাজ করে দেওয়ার চেষ্টা করে। এই যে আলহামদুলিল্লাহ, আমি অনেক শুকরিয়া আদায় করি সেজন্য। কাজ করতে পারুক আর না পারুক, সে যে চেষ্টা করে সেটাই আমার কাছে অনেক। এই যে আমি কাজ করছিলাম, বালিশগুলো ওদিকে রাখা ছিল, সে একটা একটা করে সবগুলো এনে দিয়েছে। মাকে কাজ করতে কতটা সাহায্য করে সে, ছোট মানুষ যদিও সেভাবে কিছু করতে পারে না, কিন্তু তার এই চেষ্টাটাই আমার কাছে অনেক। আর আমি কখনোই আমার সন্তানকে কাজে বাধা দেই না। সন্তানকে দিয়ে যতটা কাজ করানো যায় ততটা তারা কাজের মূল্য বুঝবে, এটাই আমার মনে হয়। আমি কোনো কাজেই তাকে বাধা দেই না, সে যেটা করার চেষ্টা করে আমি তাকে করতে দেই। হয়তো সে পেরে ওঠে না, আমি পরবর্তী সময় আবার করে নিই, কিন্তু তাকে আমি বলি না যে বাবা তোমাকে কাজ করতে হবে না। এটা বলাটা আসলে মনে হয় আমার কাছে উচিত না, কারণ একটা সন্তানকে যেভাবে আদর দিতে হবে, ভালোবাসা দিতে হবে, সেভাবে আবার কাজও শেখাতে হবে। শুধু আদর ভালোবাসা দিয়ে যে সন্তানকে অকর্মণ্য করে রাখবো এমনটা আমার কাছে মনে হয় না। আমার সন্তান মনে হয় যেন কাজকর্ম করবে বা ই করবে। যেহেতু ছোট মানুষ সেভাবে কিছুই করতে পারবে না, কিন্তু বড় হওয়ার সাথে সাথে, বেড়ে ওঠার সাথে সাথে বুঝবে যে কাজটাও একটা মানুষের করা দরকার। শুধুই যে আদর ভালোবাসা দিয়ে রাখবো, কাজ করাবো না, সেটা না, এটা আমার কাছে এমনটা মনে হয় না। এতে হয়তো বা অনেকের কাছে বা কথাটা খারাপও লাগতে পারে, আবার অনেকের কাছে ভালোও লাগতে পারে, কিন্তু আমার দিক থেকে যেটা মনে হয় আমি সেটাই বললাম। আর এদিকে আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিয়ে ড্রেসিং টেবিলের আয়নাটাকে একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে আলমারির ফাঁকে ফাঁকে ডিজাইনগুলো একটু ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছিলাম। কিছুদিন পর পর যদি এগুলো পরিষ্কার করা না হয় তাহলে একেবারে বেশি পরিমাণ ময়লা জমে যায়, আর কাঠের ফার্নিচার যত ময়লা জমবে ততই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তার জন্য একটু এই যে যত্ন করে রাখারই চেষ্টা করি। আর এখন ভালোভাবে ব্রাশ দিয়ে একটু ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। এভাবে পরিষ্কার করলে কি হয়, ডিজাইনের ফাঁকে ফাঁকে ময়লাগুলো বেরিয়ে যায়। যদি একটা কাপড় দিয়ে মুছতে যাই তাহলে ফাঁকেগুলো ওদিকে কাপড় কখনোই যায় না, যার জন্য আর ওইখানে ফাঁকে ফাঁকে পরিষ্কারও করা হয় না, মানে ময়লাটা থেকেই যায়। যতই কাপড় দিয়ে মুছি, এমনিতে তো সব প্রতিদিনই আর কি কাপড় দিয়ে এভাবে মুছে নেওয়া হয়, কিন্তু আসলে ডিজাইনের ফাঁকের ময়লাগুলো তো সেভাবে পরিষ্কার হয় না। যার জন্য এই যে কিছুদিন পর পর সপ্তাহে অন্তত দুদিন এভাবে ব্রাশ দিয়ে করার চেষ্টা করি, যার ফলে কি হয়, ডিজাইনের ফাঁকে ফাঁকে ময়লাগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় আর ফার্নিচারগুলোও ভালো থাকে।
একটা নারীর জন্য একটা সংসার তার একটা সন্তানের মতোই, একটা সন্তানকে যতটা যত্ন করে বড় করা হয় তার সংসারটাকেও নারী ঠিক সেইভাবেই যত্ন করে, কারণ সংসার হচ্ছে সব থেকে ভালোবাসার একটা জায়গা। সব কিছু মুছে পরিষ্কার করে আমি ঘর ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি। আর এখন এই যে পাপোশগুলো একটু ঠিক করে দিচ্ছি জায়গা মতো। আর এদিকে কাজগুলো করার সাথে সাথে আমার রান্নাটাও হয়ে গেছে। আর এই যে চুলার অবস্থা, চারিদিক থেকে ছিটে একেবারে খারাপ অবস্থা, এগুলো এখন ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে একেবারেই। আজকের মতো এখান থেকেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।